হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম the ABF ফ্যামিলির পক্ষ থেকে, আমি মোহাম্মদ আরিফ ভুইয়া। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি ভিডিও, যেটা হচ্ছে কিভাবে ইটালিতে আপনারা ব্যাংক কার্ড করবেন। তো আপনারা যারা ব্যাংক কার্ড করতে পারছেন না, তারা আশা করি যে এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা ব্যাংক কার্ড করতে পারবেন। আর যদি আপনারা আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বলি কিভাবে আপনারা ব্যাংক কার্ড করতে পারবেন। প্রথমত আসি যে ইটালিতে দুই ধরনের ব্যাংক হয়। একটা হচ্ছে আপনার পোস্তাপে, যেটা হচ্ছে সরকারি ব্যাংক। এই পোস্তাপে ব্যাংক আপনার বাংলাদেশও আছে, যেটা হচ্ছে প্রতিটা উপজেলায় একটা ডাকঘর থাকে, যেই ডাকঘরের মধ্যে আপনারা এই অ্যাকাউন্ট করতে পারেন। বাংলাদেশও আছে, প্রতিটা উপজেলায় থাকে। আর ইটালিতেও সেম, যে পোস্ট অফিস আছে, এটা হচ্ছে আপনার একটা ডাকঘরের মতন, এখানে সব আপনার সব কাজ হয়, পাশাপাশি আপনার এই টাকা পয়সা রাখতে পারবেন। তো এটা হচ্ছে, কিন্তু এটাতে আপনি কোনো ইন্টারন্যাশনাল ট্রানজেকশন করতে পারবেন না, এটা হচ্ছে পোস্ট অফিস দিয়ে। আর আরেকটা হচ্ছে প্রাইভেট ব্যাংক। প্রাইভেট ব্যাংক বলতে হচ্ছে ইটালিতে আছে দা ইন্টেন্সা সান পাওলো, তারপর হচ্ছে উনি ক্রেডিট, তারপর হচ্ছে বিএনএ, তারপর আরো ইত্যাদি ব্যাংক আছে। তো ওইগুলো হচ্ছে মানে দুই ধরনের ব্যাংক ইটালিতে। তো প্রথমত আসি, বাংলাদেশিরা বেশিরভাগ ব্যাংক অ্যাকাউন্ট করে থাকে পোস্তা ইতালিয়ানে, যেটা বলে মানে পোস্ট অফিস ব্যাংক ইতালিতে আর কি। তো এই পোস্ট ইতালিয়ানে ব্যাংক করতে অ্যাকাউন্ট করতে হলে আপনার অবশ্যই আপনার পারমিসি দি সৌজন্য, কার্তা দি আইডেন্টি, তেসরা সিনেতেরিয়া, কদিসি ফিসকালে যে নাম্বারটা, ওইটা মাস্ট বি আপনার থাকতেই হবে। যদি এগুলো থাকে তাহলে আপনি দেখা যাচ্ছে যে পোস্ট ইতালিয়ানে গিয়ে সহজেই, খুব সহজেই মানে যাবেন, আধা ঘন্টার মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট করে ফেলবেন। যখন আমার এই যে আমি পোস্ট ইতালিয়ানের যে কার্ডটা, এটা আমার যখন আমি ইতালিতে আসি, আসার আমার পনেরো দিনের মধ্যে আপনার দেখা যাচ্ছে পারমিসি দি সৌজন্য এটা, তারপর হচ্ছে যে কার্তা আইডেন্টি, তারপরে যেটা হচ্ছে তেসরা স্যানিটারিয়া, এগুলো হয়ে গেছে। তারপর আমার আমি কাজও করতেছিলাম তখন কন্ট্যাক্ট ছাড়া, তো আমার কন্ট্যাক্ট করা খুবই প্রয়োজন ছিল, কারণ দেখা যাচ্ছে আমার সব ডকুমেন্ট হয়ে গেছে, শুধু ব্যাংক কার্ড বাদে। তারপর আমি আপনার এই ডকুমেন্ট গুলো নিয়ে আমি পোস্ট ইতালিয়ানে চলে গেলাম। আমার যে নিকটবর্তী যে পোস্ট ইতালিয়ানের শাখা ছিল, ওইখানে যাওয়ার পর আমি গিয়ে বলছি যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন। তারপর এটা বলার পর ওরা আমাকে বললো যে আপনি তিরিশ মিনিট সময় দেন বা বিশ মিনিট সময় লাগবে, আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। তো আমি ভাষা জানি না, শুধু গুগল ট্রান্সলেটের মাধ্যমে ওনাদেরকে আমি বুঝিয়েছি যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন। তো তারা আমাকে তিরিশ মিনিটের মধ্যেই সুন্দরভাবে করে দিল। আমি এর সাথে একটা সিমও দেয় আবার। আপনার পোস্ট ইতালিয়ানে যখন আপনি ব্যাংক কার্ড করতে যাবেন তখন আপনাকে বলবে যে আপনি সিম নেবেন, যদি সম্ভবত সিম নেয় সম্ভবত আপনার সাড়ে আঠাশ টাকা, মানে সাড়ে আঠাশ টাকার লাইন লাগে। আর যদি আপনি সিম না নেন তখন হয়তো আপনার ত্রিশ টাকার মতন লাগতে পারে। তো আমি সিম সহই নিয়েছিলাম। তো আমি বলবো যে যারা আপনাদের সিম আছে বর্তমানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাই, তারা আপনারা সিম কার্ড নেবেন না। শুধু বলবেন যে শুধু ব্যাংক কার্ড, আমার সিম কার্ড প্রয়োজন নেই। তারা আপনাকে বলবে যে আপনি কি সিম লাগবে, যদি লাগে তাহলে আপনি বলবেন, আর যদি না লাগে তাহলে। কিন্তু আমি বলবো যে দশ টাকা শুধু শুধু অযথা যদি আপনার বর্তমানে সিম থেকে থাকে তাহলে আর কোনো সিম নেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্ট থেকে ওরা দশ টাকা করে কেটে নেবে।
তো যাই হোক, আপনারা আবার কেউ মনে করেন না যে কেন আমি আবার টাকা বললাম, যে টাকা বাংলা তো আমরা সহজেই দেখা যাচ্ছে ইউরোর বদলে টাকা হিসাব করে। তো যাই হোক, তো এইভাবে করতে পারবেন যে আমার তিরিশ মিনিট সময় লাগছে, তিরিশ মিনিটের মধ্যে আপনার এই কার্ড আবার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টও হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমাকে ওই দিনই ওই তিরিশ মিনিটের মানে আমার অ্যাকাউন্ট খোলাও শেষ, আমাকে সাথে সাথে ওরা কার্ড নাম কার্ড দিয়ে দিয়েছে এবং পিন টিন যা আছে মোবাইলের মধ্যে আপনার পোস্টে পে অ্যাপস সব ওরা সেট করে দিয়েছে। তো এটা হচ্ছে আপনার পোস্তে ইতালিয়ানের বিষয়টা গেল। আরেকটা যেটা হচ্ছে ওইটা হচ্ছে আপনার এই যে আমি আপনার গত এক সপ্তাহ আগে আর কি বুধবারে এই যে এটা হচ্ছে আপনার উনিক্রেডিট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে উনিক্রেডিট। এই ব্যাংকে আমি গেছি কারণ আমার আরেকটা পার্সোনাল অ্যাকাউন্ট প্রয়োজন ছিল ব্যক্তিগত কারণে। আমি বলবো যারা আপনারা আপাতত ইতালিতে আছেন, ভালো একটা আর্ন করতেছেন, আমি বলবো যে আপনারা এই যে পোস্তে ইতালিয়ানে বাদেও আরেকটা অ্যাকাউন্ট করে নেবেন, এটা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। তো এটা হচ্ছে উনিক্রেডিট। এই ব্যাংকে আমি, এটা হচ্ছে আপনার যদি বলেন ইতালিতে প্রথম সারির যে ব্যাংকগুলো হয় ওগুলোর মধ্যে এটা হয়তো আপনার দুই থেকে এক নাম্বারের মধ্যে আছে। ফার্স্ট অফ অল আপনার এক নাম্বারে থাকে হচ্ছে বর্তমানে যেই আমি বলবো যে সান ইন্টেন্সা সান পাওলো, এই ব্যাংকটা সবচেয়ে বেশি ভালো। এরপরে যদি কোনো ব্যাংক হয় তাহলে ওটা হচ্ছে যে উনিক্রেডিট। তো এই ব্যাংকে আমি গিয়ে এটা অ্যাকাউন্ট ওপেনিং করলাম এই আপনার গত এক সপ্তাহ আগে। তো আজকে আজকে আপনার এই কার্ডটা দিয়ে দিয়েছে ওরা, এক সপ্তাহের মধ্যে পাঠাই দিয়েছে। এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এখানে আমার নাম লেখা আছে মোহাম্মদ এমডি আরিফ ভুইয়ান, এটা হচ্ছে আমার নাম। আর নিচে যে আপনার যে ইয়াগুলো থাকে এই ব্যাংক কার্ড নাম্বার এগুলো, সিবিসি নাম্বার এগুলো নাই দেখালাম, এটা শুধু আপনার হচ্ছে আমার নাম দেখালাম। এটা হচ্ছে যে উনিক্রেডিট। আর এই যে আমার নামে আসছে, আমি যে বাসাতে থাকি এমডি মোহাম্মদ আরিফ ভুইয়া, বিয়া গ্র্যান্ড সোকর্সো তেন্তা থ্রি, এই ঠিকানাতে আসছে আজকে কার্ডটা। তো আমি খুবই খুশি যে আপনার অনেকে আপনার এই প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারে না, তো আমি করতে পারছি। আপনার আমার যেই যেখানে আমি জব করি, আমার যেই কাপো ইতালিয়ান বস, ওকে নিয়ে গেছি, ওই সব কিছু ব্যবস্থা করে দিছে। তো এমনিতে নর্মালি গেলে কাউকে অ্যাকাউন্ট করে দেয় না, আহ দেখা যাচ্ছে অনেকেই হেনস্থার শিকার হয়। আমি ফার্স্ট অফ অল উনিক্রেডিটের একটা শাখাতে গেছি, ওইখানে বললো যে আপনার অ্যাকাউন্ট হবে না, মানে ওইটা হচ্ছে আপনার জিনিয়াস পে নামে যে অ্যাকাউন্টটা, অ্যাকাউন্টেরও অনেক ধরন থাকে, তো ওইটা বললো ওইটা হবে না। তো ওইটা আমি নিজে নিজে ট্রাই করছি, তখন ওইখানে হয় নাই। তারপর গেলাম ইন্টার্নসে সান পাওলোতে, ওরা বললো যে অনলাইনে অ্যাপ্লাই করো, ওইখানেও হয় নাই। তারপর ইটালিতে আরেকটা ব্যাংক আছে বিএনএল, ওই ব্যাংকেও গেলাম, ওইখানেও আমাকে বললো যে অ্যাকাউন্ট আমরা করতে পারবো না, তো ওরা দেয় নাই। তারপর আবার আমার যে ইতালিয়ান বস ওকে নিয়ে গেছি ইন্টেন্সা সান পাওলোর আরেকটা শাখাতে। তো ওইখানে যাওয়ার পরে ওরা বললো যে আমাদের ব্যক্তিগত মানে ওদের আর কি যেই জিনিয়াস পে যে অ্যাকাউন্ট আছে ওইটা আপনার তখন আর কি হয়তো হচ্ছে না, অ্যাকাউন্টটা হচ্ছে না। বললো যে আরেকটা অ্যাকাউন্ট আছে, প্রতি মাসে মাসে একচল্লিশ ইউরো দিতে হবে এই অ্যাকাউন্টের ট্যাক্স। এটা হচ্ছে এটার সাথে আপনার হচ্ছে অ্যাকাউন্টের মেয়াদ হচ্ছে আপনার দেখা যাচ্ছে এটার হচ্ছে আহ দুই হাজার সাতাইশ এগারো মাস পর্যন্ত আর কি, দুই হাজার সাতাইশ সালের এগারো মাস ওই পর্যন্ত এটার সাথে আপনার ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে। আপনি যত ইতালিতে যতদিন কাজ না পাবেন, বা ধরেন আপনার এখন আমার এই মুহূর্তে কাজ আছে, কিন্তু বিগত দুই মাস পর আমার আর কোনো কাজ নাই, বা দুই মাস পরবর্তীতে বা তিন মাস পাঁচ মাস পরে আমার আমার কোনো কাজ নাই, তখন ওরা আমাকে প্রতি মাসে মাসে চারশো পঞ্চাশ ইউরো ওরা আমাকে ইন্স্যুরেন্স দেবে প্রতি মাসে মাসে। তো এর জন্য ওরা আর কি এটার সাথে ট্যাক্স নিচ্ছে আপনার হচ্ছে চল্লিশ একচল্লিশ ইউরো প্রতি মাসে মাসে। আর এর সাথে ওরা দিবে আনলিমিটেড ট্রানজেকশন, এটাতে আমি যত খুশি তত মন চায় আমি প্রতি মাসে ট্রানজেকশন লেনদেন করতে পারবো, এটার কোনো লিমিট নেই, আনলিমিটেড। তো এই হচ্ছে, তো এইভাবে গেছি। আর এই অ্যাকাউন্টটা করতে আমার লাগছে হচ্ছে পারমিসি দি সৌজন্য, এই যে যেটা, এটা সবখানেই আপনি যেই অ্যাকাউন্টই করেন না কেন এই পারমিসি দি সৌজন্য, এই যে কার্ড আইডেন্টি, তারপর হচ্ছে যে তেসরা সেনিটিয়ার, তারপরে এই যে আমার যে কাজের কন্ট্রাক্ট, আমার অলরেডি দুই বছরের কাজের কন্ট্রাক্ট, এই যে এখানে এটা হচ্ছে কাজের কন্ট্রাক্ট পেপার, তারপর অলরেডি আমার ছয়টা বুস্তা বাগারে আছে, এগুলো আর কি, এগুলো দিয়ে তারপরে এই যে অ্যাকাউন্টটা করে আসলাম। এখন আল্লাহর রহমতে যে আজকে এসে পড়ছে কাজ। তো এই পর্যন্ত আর কি এই ছিল যে কিভাবে অ্যাকাউন্ট করবেন। আর অনেকে আছে যে পাসপোর্ট দিয়ে করা যায় কিনা, যেহেতু আমি ওদের সাথে পাসপোর্ট, আমি আমার আছে পাসপোর্ট, আমি পাসপোর্ট সাথে করে নিয়ে গেছিলাম, কিন্তু ওদেরকে বলি নাই যে আমার পাসপোর্ট আছে। ওরা বলছে যে এই ডকুমেন্ট দিলেই হয়ে যাবে। তো পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট হবে কি হবে না এটা আমি আপাতত বলতে পারছি না, কিন্তু আমার জানা মতে যে হবে পাসপোর্ট দিয়ে হবে। অনেক ব্যাংকে করে পাসপোর্ট দিয়ে, আবার অনেক মানে ইতালির এক এক শাখায় এক এক ধরনের নিয়ম। ধরেন এই উনিক্রেডিটের এই শাখায় এরকম নিয়ম, আরেক শাখায় গেলে আরেক নিয়ম, আরেক শাখায় গেলে আরেক নিয়ম। তো এই হচ্ছে এই এটা হচ্ছে ওদের ব্যক্তিগত আর কি, যে একজনের সাথে এক এক ধরনের আর কি ব্যবহার করে। তো যাই হোক, আপনারা যদি চান তাহলে যারা ইটালিতে আছেন বর্তমানে এই পোস্ট ইতালিয়ান এই যে যেটা, এই অ্যাকাউন্টটাও করতে পারেন। আবার যদি উনি উনি ক্রেডিট বা ইন্টেনশন সানপালো ওইখানেও করতে পারেন। কিন্তু আমি বলবো যারা আর কি ভালো আর্নিং করতেছেন, ধরেন এক হাজার ইউরো প্লাস যারা আর্নিং করেন, তারা অবশ্যই পোস্ট ইতালিয়ানের পাশাপাশি আরেকটা প্রাইভেট ব্যাংক অ্যাকাউন্ট করে নেবেন। এটা যে কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, যেটা আপনার ভবিষ্যতে আপনার কাজে আসবে। ধরেন আপনি ইতালিতে বাড়ি গাড়ি বা ব্যবসা বাণিজ্য করেন, তখন যদি আপনার একটা প্রাইভেট ব্যাংক থাকে অ্যাকাউন্ট, ওইটার মধ্যে যদি আপনার লেনদেন ভালো থাকে, তখন আপনি ওইখান থেকে হোম লোন বা মর্গেজ বিভিন্ন ধরনের সুবিধা পাবেন, যেটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। তো আমার আরেকটা প্রয়োজন ছিল, যে প্রয়োজন আমি এটা অ্যাকাউন্টটা করলাম, যেটা এখন নাই বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে থাকে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো সবসময় দেখার চেষ্টা করবেন, যাতে আমি আপনাদেরকে আরো ভালো ভিডিও উপহার দিতে পারি উৎসাহিত হয়ে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।